চরম সংঘাত।
মমতা ব্যানার্জি সংঘাত করতে পারেন, কিছু কাজ করতে পারেন। এখন খালি এই করে নিউজে থাকা আর যতটা ডিলে করা যায় এসআইআরকে এই চেষ্টা করছেন। এতে কার কী লাভ হবে উনি বুঝতে পারছেন যে যত ভুয়ো ভোটার ছিল সব ছাঁটাই হয়ে যাবে, তো ওনার পক্ষে জেতা মুশকিল হয়ে যাবে, সেজন্য শেষ চেষ্টা করছেন, কিন্তু ওই ঝগড়া লড়াই করে কিছু করতে পারবেন না।
এবং এসআইআর নিয়ে যখন বৈঠক হচ্ছে তিনি তখন সুপ্রিম কোর্টে চলে গেলেন। এসআইআর নিয়ে ভারতীয় জাতীয় নির্বাচন কমিশন এবং রাজ্যের মুখ্য নির্বাচনের কমিশনের বিরুদ্ধে মামলাও দায়ের করলেন। আবার একধারে বৈঠক করছেন, একধারে মামলা করছেন, এটা কি?
যে কোনোভাবে ওনাটাকে লটকাবার চেষ্টা করছেন যাতে দেরি হয়, ডিলে হয়। তো ঠিক আছে, যা যা প্রশ্ন আছে সে উত্তর তো ওরা দিচ্ছে এবং সুপ্রিম কোর্ট যা বলে সেটাও নির্বাচন কমিশন মেনে করছেন, কিন্তু এসআইআর তো কমপ্লিট করতে হবে। উনি সেটা করবেন না, খেলবেন না, খেলতে দেবেন না। এই রাজনীতি কদিন চলতে পারে? সারা দেশের মধ্যে পরিবর্তন হয়েছে, পশ্চিমবাংলায় হবে এবারে।
যে মাধ্যমিক পরীক্ষা নিয়ে রাজ্য এবং নির্বাচন কমিশনের মধ্যে দোষারোপ চলছেই, তারই মধ্যে শুরু হচ্ছে মাধ্যমিক।
এসআইআরের কাজ প্রায় হয়ে গেছে, বেশিরভাগ বিএলও দেখলাম তাদের কাজ জমা দিয়ে দিচ্ছেন, সেজন্য পরীক্ষা নিয়ে কোনো টেনশন নেই। সবই আর মমতা ব্যানার্জিদের তরফ থেকে করানো হচ্ছে ইচ্ছা করে, টেনশন ক্রিয়েট করে একটা বিতর্ক তৈরি করা ছাড়া আর কিচ্ছু না। পরীক্ষা পরীক্ষার মতো হবে, এসআইআর আগেই কমপ্লিট হয়ে গেছে।
গতকাল রাতে খাস কলকাতার বুকে সিন্ডিকেট দখলকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, চলল গুলি, এমনকি পুলিশের গাড়িতেও পড়ল ইট। এবং অভিযোগ শাসক দলের নেতা মন্ত্রীর ছত্রছায়াতেই অভিযুক্ত সোনা পাপ্পুর এতই বাড়বাড়ন্ত।
রবীন্দ্র সরোবর থানার ঢিল ছোড়া দূরত্বে কথাটা কিন্তু।
দেখুন, পশ্চিমবাংলায় এই গোষ্ঠী সংঘর্ষ, সিন্ডিকেট রাজ, মাফিয়া রাজ, মারপিট, গুলিবন্দুক নতুন কিছু না। পুলিশ প্রত্যেকটা এই গুন্ডাদেরকে চেনে আর তাদের সঙ্গে এদের স্বার্থ জড়িয়ে আছে। পুরো পার্টিটা এদের উপরে দাঁড়িয়ে আছে, সরকার এদের উপরে দাঁড়িয়ে আছে। পুলিশ প্রশাসনের কাজ হচ্ছে এইসব তোলাবাজি করা আর তোলাবাজিদেরকে আটকানো, সামলানো, তাদের গায়ে যেন ঢিল না পড়ে। তো পুলিশকে মাঝে মধ্যে ঢিল খেতে হয়। এটা মোটামুটি একটা শেষ পর্যায়ে চলে এসেছে, tmc র বিসর্জনের সময় এসে গেছে। চলো।
হিন্দি।